Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের SMART TUTORIAL HUB চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
অঙ্কটা কি বলেছে আগে ভালো করে বুঝবি। 760 মিলিমিটার এইচজি চাপে, মানে এটা কিসের ভ্যালু? চাপের মান, তাই তো? তাহলে P1 সমান সমান লিখবি 760 মিলিমিটার এইচজি, ঠিক আছে? তাহলে এই চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণ তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন বলে দিয়েছে কত?
300 centimetre cube.
300 Centimetre cube. মানে এটা কি আয়তনের ভ্যালু? তাহলে V1 সমান সমান 300 সেন্টিমিটার কিউব। কি বললাম বোঝা গেল? তাহলে 760 মিলিমিটার এইচজি চাপে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন, সেই আয়তনের মানটা বলে দেওয়া আছে 300 সেন্টিমিটার কিউব। তাই শুনছিস? এবার তারপরে দেখ, ওই একই চাপে, মানে চাপের মানটা কি থাকছে? চাপের মানটা একই থাকছে, একই চাপে মানে কি? এখানে দেখ চাপের মানটা কত ছিল?
760 মিলিমিটার।
760। তাহলে এখানে চাপের মানটা যা ছিল, এখানে চাপের মানটা যা ছিল, এখানেও কি হবে? চাপের মানটা সেই 760 মিলিমিটার এইচজি থাকবে।
কেন? ও হ্যাঁ, একই।
একই চাপ মানে কি? তাহলে এই যে চাপে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন হচ্ছে এটা, এই পর্যন্ত কি দাঁড়ি মানে কি এই পর্যন্ত শেষ। পরে কি করছে? একই চাপে মানে কি সেই 760 মিলিমিটার এইচজি চাপে এই তাপমাত্রায় 546 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই গ্যাসের আয়তন কত হবে সেটা আমার বের করতে হবে। তাহলে এখানে একটা জিনিস দেখ, এই অঙ্কটার মধ্যে একটা জিনিস একই বলে দিয়েছে, মানে কি একটা স্থির রাশি বলে দিয়েছে, সেটা কি চাপ, তাই তো? চাপ স্থির মানে সেটা কোন সূত্রে চলে যাবে?
চাপ স্থির মানে চার্লসের
চার্লসের সূত্র। বাহ, তাহলে এখানে দেখ, এই যে এখানে যে, তাহলে সেলসিয়াস স্কেলকে আমরা স্মল টি দিয়ে প্রকাশ করি, আর Kelvin Scale বা পরম স্কেলকে ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করব।
ক্যাপিটাল
তাহলে সেলসিয়াস স্কেলকে স্মল টি দিয়ে প্রকাশ করবো, মানে এখানে দেখ, এখানে 0 ডিগ্রি সেলসিয়াস আছে, এখানে আছে কত 546 ডিগ্রি সেলসিয়াস, মানে সেলসিয়াস স্কেলের দুটো ভ্যালু বলে দেওয়া আছে। তাহলে একটা ধরবো কি স্মল টি1 সমান সমান 0 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে সেলসিয়াস স্কেলের মান বলে দেওয়া থাকলে সেটাকে আবার কিসে পরিণত করে নিতে হবে? Kelvin Scale বা পরম স্কেলে পরিণত করে নিতে হবে। সেলসিয়াস স্কেলে যে ভ্যালু বলে দেওয়া থাকবে সেটাকে কিসে পরিণত করে নিতে হবে? Kelvin Scale বা পরম স্কেলে পরিণত করে নিতে হবে। তার জন্য কি করতে হবে? সেলসিয়াস স্কেলের যে ভ্যালুটা বলে দেওয়া থাকবে, যে মানটা বলে দেওয়া থাকবে, তার সঙ্গে 273 যোগ করতে হবে। তাহলে দেখ, এখানে যদি আমি ক্যাপিটাল T1 যদি লিখি, তাহলে স্মল টি1 মানে মনে রাখতে হবে সেলসিয়াস স্কেলকে স্মল টি1 দিয়ে প্রকাশ করব, ক্যাপিটাল T1 কে পরম স্কেল বা Kelvin Scale দিয়ে প্রকাশ করব। কি বললাম বোঝা গেল? ক্যাপিটাল টি মানে সেটা Kelvin Scale বা পরম স্কেল। তাহলে জিরোর সঙ্গে যদি 273 যদি আমি যোগ করি, তার মানে কি হবে? কি বললাম বোঝা গেল? তাহলে 0 প্লাস 273, তার মানে সেই কত হচ্ছে 273। কি বললাম বুঝতে পেরেছিস? তাহলে এই চাপে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন হচ্ছে 300 সেন্টিমিটার কিউব। এই পর্যন্ত কিন্তু এই তো এটা তো সেলসিয়াস স্কেলের মান বলে দেওয়া আছে।
273টা পাওয়া যায়।
তাহলে সেলসিয়াস স্কেলের মান বলে দেওয়া থাকলে সঙ্গে সঙ্গে সেটাকে কিসে পরিণত করে নিতে হবে? Kelvin Scale পরিণত করে নিতে হবে। তাহলে সে 0 বলে দেওয়া আছে, Kelvin Scale পরিণত করতে গেলে কি করতে হয়? সেলসিয়াস স্কেলের যে মানটা বলে দেওয়া থাকবে তার সঙ্গে 273 যোগ করতে হয়, তাই তো? ওই জন্য জিরোর সাথে কি করলাম 273 যোগ করলে কি হবে? সেই 273। তাহলে এই পর্যন্ত একটা পার্ট হয়ে গেল। এবারে দেখ পরে কি বলছে, একই চাপে মানে কি এখানে চাপ যা ছিল, তাহলে এখানে P1 এর ক্ষেত্রে 760 মিলিমিটার এইচজি ছিল, তাহলে P2 এর ক্ষেত্রেও সেই কি হবে? P2 এর ক্ষেত্রে সেই কি হবে? একই হবে।
হ্যাঁ,
তাহলে P2 সমান সমান
760
তাহলে মিলিমিটার Hg।
Hg
তাহলে চাপের মানটা কি আছে? ধ্রুবক আছে, বা বলতে পারি কি স্থির আছে, বা বলতে পারি একই আছে। তারপরে দেখ, তাহলে এটাকে আমি স্মল t1 দিয়ে প্রকাশ করেছি, এই 0 ডিগ্রি সেলসিয়াস কে স্মল t1 দিয়ে প্রকাশ করেছি, তার মানে কি হবে? এই 546 ডিগ্রি সেলসিয়াস কে তাহলে আমি কি করতে হবে? স্মল t2 দিয়ে প্রকাশ করব, তাই তো? সেটা কত?
46।
546 ডিগ্রি সেলসিয়াস। তাহলে সেলসিয়াস স্কেলের ভ্যালু বলে দেওয়া থাকলে সেটাকে সঙ্গে সঙ্গে কি করতে হবে? Kelvin স্কেলে পরিণত করতে হবে। Kelvin Scale বা বলতে পারি পরম স্কেল। তার জন্য কি করতে হবে? এর সঙ্গে
273 যোগ করতে হবে।
273 যোগ করতে হবে। কি বললাম বলে? এটা 273 যোগ করলে কত হবে? 6 3 9, 7 4 11 1, 819 কেলভিন। তাহলে এই তাপমাত্রায় ওই গ্যাসের আয়তনটা কত হবে? মানে আয়তন মানে কি, এখানে V1 ছিল মানে এখানে কি হবে?
V2
V2 হবে। সেই আয়তনটা কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে দেখ অঙ্কে আমি বুঝতে পারছি যে চাপ স্থির মানে সেটা কোন সূত্রে চলে যাবে? চার্লসের সূত্রে। তাহলে আমি লিখব চার্লসের সূত্রানুসারে,
বুঝতে
চার্লসের সূত্রানুসারে, ঠিক আছে? চার্লসের সূত্রানুসারে মানে কি, সেই কেলভিন স্কেলে, কেলভিন বা পরম স্কেলের সাহায্যে চার্লসের সূত্র যেটা আমরা প্রমাণ করেছিলাম, এই V by T, V1 by T1 সমান সমান V2 by T2।
আর T2 by T2, V3 by T3,
তার মানে এখানে লিখবো V1 by T1 সমান সমান কি হবে?
V2 by T2।
V2 by T2। দেখ চাপটা তো স্থির থাকছে, তার মানে চাপের কোনো এ থাকবে না, ঠিক আছে? তাহলে V1 এর ভ্যালু কত?
300।
এবারে আমি মানগুলো বসাবো। V1 এর ভ্যালু হচ্ছে 300, T1 এর ভ্যালু 273, V2 এর মানটা আমার বের করতে হবে, T2 এর মান হচ্ছে
300। 273। 19।
819। এইদিকে করছি, ঠিক আছে? এবার একটা জিনিস দেখ, এই 819টা যদি এইদিকে যদি আসে তার মানে কি হবে? এদের সঙ্গে গুণ হয়ে যাবে, তার মানে এদিকে শুধু কে পড়ে থাকবে? V2। তাহলে V2টাকে আমি এদিকটা কি ডান দিক তো, আর এদিকটাকে কি বলি বাঁ দিক, সমান সমান চিহ্নের এদিকটাকে কি বলি ডান দিক, এদিকটাকে কি বলি বাঁ দিক বলি। তাহলে আমি ডান দিকে না রেখে V2টাকে আমি কি করবো? বাঁ দিকে রাখবো, আর এই সংখ্যাগুলো সব আমি ডান দিকে নিয়ে চলে যাব, ঠিক আছে? তার মানে V2 সমান সমান লিখবো উপরে 300, নিচে কত হবে 273 ইন্টু 819।
19, ঠিক আছে? এবারে দেখ 273 আর 819 যদি আমি 3 দিয়ে যদি কাটি, 3 তিরিকে 9, 3 7 21 1 2, 3 দুগুণে 6 আর 2 8। কি বললাম বোঝা গেল? তাহলে এটা গুণ করলে কত হবে? অতএব V2 সমান সমান কত হবে বল? 900, 300-র সাথে 3 গুণ করলে কত হবে?
309
900 হবে। এবারে দেখ এখানে V1 এর একক কি ছিল? সেন্টিমিটার কিউব, তার মানে V2 এর একক কি হবে?
Centimetre
centimetre cube. বুঝতে পেরেছিস? চার্লসের সূত্রে বল দেখি, ওই যে কেলভিন বা পরম স্কেলের সাহায্যে এটা তো আমরা এটা এরকম প্রমাণ করেছিলাম V1 by T1 সমান সমান V2 by T2। তাহলে এখানে চার্লসের সূত্রে V আর টি এর মধ্যে সম্পর্ক কিরূপ ছিল? ব্যস্ত সম্পর্ক না সরল সম্পর্ক?
খরচ।
তাহলে উষ্ণতা বাড়লে কি হবে? আয়তন বাড়বে। তাহলে এখানে দেখ একটা জিনিস, এখানে উষ্ণতা ছিল কত? এই উষ্ণতাটাকে যদি আমি কেলভিন স্কেলে যদি বলি, তাহলে এখানে উষ্ণতাটা সেলসিয়াস স্কেলে আছে, আবার কি কেলভিন স্কেলে আছে। তাহলে এখানে উষ্ণতা দেখ কত আছে, যদি আমি সেলসিয়াস স্কেলে যদি ধরি 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য আয়তন কত? 300। এখানে উষ্ণতাটা দেখ কত আছে? 546 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 0 থেকে কি 546 কি বেশি।
কি বললেন?
এখানে উষ্ণতার ভ্যালু কত বলে দেওয়া আছে? 0 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস স্কেলে ধরলাম, কেলভিন স্কেলেও ধরতে পারি, তাই তো? তাহলে সেলসিয়াস স্কেলে বলে দেওয়া আছে 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য আয়তনটা কত? 300 centimetre cube. তাহলে উষ্ণতাটা কি হচ্ছে? 0 থেকে বেড়ে কত হচ্ছে? 546 হচ্ছে, মানে কি উষ্ণতা কি হচ্ছে? বাড়ছে। তাহলে উষ্ণতা বাড়লে কি হবে? আয়তনও কি হবে? বাড়বে। আয়তন বাড়বে মানে কি কার থেকে বাড়বে? এই 300 থেকে আয়তনটা আরো বেড়ে যাবে, মানে ওই জন্য আয়তনটা কত হয়ে গেল? 900 হয়ে গেল। দেখ এখানে শুরুতেই বলে দেওয়া আছে, অঙ্কের শুরুতে দেখ বলে দেওয়া আছে কি স্থির চাপ, মানে চাপটা কি হবে? স্থির থাকবে। তাহলে চাপ স্থির মানে আমার মনে রাখতে হবে, তাহলে চার্লসের শুরুতে, চার্লসের শুরু মানে চার্লসের সূত্র মানে সেখানে দেখবি চার্লসের বানানে শুরুতেই কি আছে? চ। তাহলে চার্লসের সূত্র মানে সেখানে কে স্থির থাকবে? চাপ স্থির থাকবে, ঠিক আছে? বয়েলের সূত্রের ক্ষেত্রে মনে রাখবি বয়েল মানে কি? ফোটানো। বয়েল মানে কি? ফোটানো। তাহলে কোনো কিছু ফুটবে কখন? যখন উষ্ণতাটা কি হবে? বাড়বে। তাহলে বয়েলের সূত্রের ক্ষেত্রে স্থির রাশি হচ্ছে গ্যাসের ভর আর উষ্ণতা, চার্লসের সূত্রের ক্ষেত্রে স্থির রাশি হচ্ছে চাপ আর ভর। তাহলে দুটো সূত্র মিলিয়ে দুটো সূত্রের সাধারণ স্থির রাশি কোনটা বা ধ্রুবক রাশি কোনটা?
ভর
গ্যাসের ভর। কি বললাম বুঝতে পেরেছিস? তাহলে দুজনের মধ্যে কমন আছে কে?
ভর
গ্যাসের ভর। চার্লসের ক্ষেত্রে গ্যাসের ভর আর চাপ, বয়েলের ক্ষেত্রে গ্যাসের ভর আর উষ্ণতা। তাহলে দুজনের মধ্যে মিল আছে কোনটা? ভর। কি বললাম বোঝা গেল? তাহলে এখানে দেখ শুরুতেই বলে দেওয়া আছে কি চাপ স্থির মানে কি কোন সূত্র?
চার্লসের।
চার্লসের সূত্র। চার্লসের সূত্র মানে সেটা মনে রাখতে হবে V1 by T1 সমান সমান কি V2 by T2।
V2 by T2।
Kelvin বা পরম স্কেলের সাহায্যে এটা আমরা প্রমাণ করেছিলাম চার্লসের সূত্র V1 by T1 সমান সমান V2 by T2। বোঝা গেল? দেখ এখানে দেখ, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 546 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হচ্ছে। মানে প্রথমে গ্যাসটার টেম্পারেচার মনে কর 0 ডিগ্রি সেলসিয়াস, প্রথমে গ্যাসের টেম্পারেচারটা কত? 0 ডিগ্রি সেলসিয়াস।
স্যার দেখে 7
তাহলে চাপটা কি আছে? স্থির আছে। এবারে দেখ, চাপ স্থির রেখে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 546।
546।
মানে প্রথমে মনে কর গ্যাসের টেম্পারেচারের মানটা কত? 0 ডিগ্রি। 0 ডিগ্রি থেকে বাড়িয়ে বাড়িয়ে কত করছে?
546।
তার মানে দেখ জিরোটা তাহলে কি হবে? স্মল T1, তাই তো? সেলসিয়াস স্কেলকে স্মল টি দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে সেলসিয়াস স্কেল কটা আছে? 0 ডিগ্রি আর হচ্ছে কি 546 ডিগ্রি। তাহলে একটা কি হবে T1 আর একটা কি হবে T2। তাহলে সেলসিয়াস স্কেলকে সঙ্গে সঙ্গে সেলসিয়াস স্কেলে বলে দেওয়া থাকলে সেটা কিসে পরিণত করতে হবে? Kelvin Scale বা আগের অঙ্কে বললাম। তাহলে ক্যাপিটাল T1 সমান Kelvin Scale বা পরম স্কেলে পরিণত করতে গেলে কি করতে হবে? সেলসিয়াস স্কেলের যে মানটা বলে দেওয়া থাকবে তার সঙ্গে কত কত যোগ করতে হবে? সেলসিয়াস স্কেলকে কেলভিন স্কেলে বা পরম স্কেলে পরিণত করতে, সেলসিয়াস স্কেলকে Kelvin Scale বা পরম স্কেলে পরিণত করতে গেলে কি করতে হবে?
273 করতে হবে।
তাহলে 200 জিরোর সাথে 273 যদি যোগ করি তার মানে কি হবে?
273 কেলভিন।
273 কেলভিন, ঠিক আছে? এবার একটা জিনিস দেখ, চার্লসের সূত্রের ক্ষেত্রে সেখানে কি ছিল? V1 by T1, তাই তো? V1 by T1 মানে কি? এটা তো T1 এর ভ্যালু পেলাম, তাহলে V1 এর ভ্যালু কত হবে সেটা তো বলে দেয়নি। সেই V1 মানে মনে রাখবি সেটা হচ্ছে প্রাথমিক আয়তন। এই যে প্রাথমিক আয়তন আর অন্তিম আয়তন বলেনি, তাহলে V1 টাকে মনে রাখবি প্রাথমিক আয়তন আর V2 টাকে মনে রাখবি ওই।
প্রাথমিক আয়তন, অন্তিম আয়তন।
তাহলে অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাতটা কত সেটা আমার বের করতে হবে।
V1 is to
V1 এর ভ্যালু আর V2 এর ভ্যালু কিন্তু আমার বলে দেয়নি। তাহলে V1 এখানে ধরে নিবি, V1 মানে মনে রাখবি
প্রাথমিক আয়তন।
প্রাথমিক, ঠিক আছে? V1 হচ্ছে প্রাথমিক আয়তন। তাহলে এখানে দেখ প্রাথমিক আয়তনের মানটা কিন্তু বলে দেয়নি। এই 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য আয়তনের মানটা কত সেই ভ্যালুটা কিন্তু বলেনি। কি বললাম বোঝা গেল? ঠিক একই রকম ভাবে স্মল টি2 মানে মনে রাখবি স্মল টি2 সেটা সমান সমান হবে 546 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ক্যাপিটাল টি2 হবে 546 প্লাস 273 কেলভিন। কি বললাম বোঝা গেল? এই বুঝতে পেরেছিস? তাহলে 546 এর সাথে কি করতে হবে? 273 যোগ করতে হবে।
যোগ করতে হবে।
যোগ করলে কত হবে? 819 কেলভিন। V2 মানে মনে রাখতে হবে সেটা হচ্ছে অন্তিম আয়তন। তাহলে শুরুতেই বলে দেওয়া আছে চাপ স্থির, মানে এবার লিখতে হবে চার্লসের সূত্রানুসারে, তাই তো? চার্লসের সূত্রানুসারে মানে কি? Kelvin Scale বা পরম স্কেলের সাহায্যে যেটা আমরা প্রমাণ করেছিলাম Kelvin স্কেলে, তাই তো? তাহলে V1 by কি হবে? T1 সমান সমান V2 by কি হবে?
V2 by T2
T2। এখানে একটু দেখবি, এই সাজানোটা একটু দেখে নিবি। আমার উত্তরটা কি চেয়েছে? অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত। তার মানে আমার কি করতে হবে? V2টাকে উপরে রাখতে হবে, V1টাকে কি করতে হবে, তাই তো?
নিচে রাখবে।
V2 by কি করতে হবে? V1 করতে হবে। এই বুঝতে পারছিস? V2 by V1 যদি করি তার মানে কি হবে? অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত হবে। V2 by V1 করলে কি হবে? অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত হবে।
তার
দেখ V1টাকে যদি T2 এর জায়গায় যদি নিয়ে যাই, তার মানে কি T2টাকে কার জায়গায় নিয়ে আসতে হবে?
V1 এর জায়গায়
V1 এর জায়গায় নিয়ে আসতে হবে।
T2 by T1
T2 by T1 সমান সমান V2 by
V2 by V1।
V1। এবারে দেখ V2 by V1টাকে আমি বাঁ দিকে নিয়ে আসবো, T2 by T1টাকে ডান দিকে নিয়ে যাব। কি বললাম বোঝা গেল? V2 by V1টাকে বাঁ দিকে নিয়ে আসবো, T2 by T1টাকে ডান দিকে নিয়ে যাব। তার মানে V2 by V1 সমান সমান দেখ T2 by T1টাকে যদি ডান দিকে যদি নিয়ে যায়, তাহলে T2 এর ভ্যালু কত হবে? 819।
819 আর নিচে হবে 273। কি বললাম বোঝা গেল? এই উপরে কি হচ্ছে, এই T2 by T1 টাকে ডান দিকে নিয়ে চলে গেলাম, তাই T2 by T1 এর ভ্যালুটা একবার বসিয়ে দিয়েছি 819 বাই 273। এটা কাটাকুটি যদি করি তার মানে উপরে কত হবে 3 আর নিচে কত 1। তাহলে আমরা এরকম V2 by V1 টাকে আমরা অনুপাতের আকারে লিখতে পারি, তার মানে কি হবে, অতএব V2 is to V1 সমান সমান
3:1। ওই স্যার দুটো ভিডিও হয়েছে।
V2 is to V1 সমান সমান লিখতে পারি
3:1।
3:1। যদি বলতো যে প্রাথমিক আয়তনের সঙ্গে অন্তিম আয়তনের অনুপাত, তখন কি হতো, তাহলে V1 by V2 হতো, তখন অনুপাতটা কি হতো 1:3 হয়ে যেত।
তাহলে V1 by V2 হতো। 2 3।
ক্লিয়ার?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো, অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.